রিয়া মনি কি কালো?
জি, আমি ফর্সা, আমি সুন্দরী।
আপনি কি? আর আর কি কি ডিফারেন্ট একটু বলেন।
রিয়ামনির আর্টিফিশিয়াল তিল, বিউটি স্পট, আর ওর একটাই তিল, আমার রিয়েল তিল দুটো তিল। আমি অনেক ফর্সা, ওর থেকে অনেক লম্বা, অনেক সুন্দর।
মানে আপ কি কি দিক থেকে আপনি রিয়া মনির চেয়ে পারফেক্ট মনে হয়, যা বেশি আছে?
আমি সব দিক থেকেই পারফেক্ট। কোন দিকটা বলবো না সেটা বলেন।
বলেন একটু শুনি।
কোন দিক থেকে আপনার হচ্ছে ওনার থেকে আমাকে বেশি মনে না হচ্ছে আপনার?
আপনি গুণাগুণ বলেন শুনি।
আমি ভালো, দেখতে সুন্দর, ভদ্র মেয়ে।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে কেন আসছেন একটু বলেন।
ভাইয়ের সাথে কাজ করব, কাজ করি, মিডিয়াতে কাজ করি, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, নাটক।
কি কাজ? আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে যারা আসে দুদিন থাকে, ভাইরাল হয়, সুপার ভাইরাল হয়, পেজ তৈরি করে, তারপর একসময় হিরো আলম ভাইকে কলা দেখা চলে যায়। তা আপনিও কি সেটাই করার জন্য এসেছেন নাকি?
এটা হচ্ছে আপনাকে বলি যে হচ্ছে সবার মাইন্ড এক না, আর সারা জীবন একজনের সাথে কাজ করতে হবে এটাও কোনো কথা না। যতদিন যাকে ভালো লাগে ততদিন তাকে নিয়ে কাজ করবে। আর হচ্ছে হিরো আলম ভাই অন্যরকম একজন পার্সন, সো আমি এ ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা, হিরো আলম।
আমি আসছি ঢাকা মহাখালী থেকে। ভাইয়ের সাথে আমার প্রায় হচ্ছে সাড়ে তিন বছর তিন বছর পরিচয়। তো হয়তো ওরকম ভাইয়ের সাথে কাজ হয় নাই, এখন থেকে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়া মনি, চাঁদনি মনি, সোয়া মনি, তা এই সব মনি এবং আর চেহারার গঠনগুলো একই, এগুলোকে আপনি বাইসে সিলেক্ট করেন না এমনি কপালে চলে আসে?
আমার মনে হয় আপনার চোখে প্রবলেম আছে। চেহারা কোথায় এক?
মানে উনি বোঝাতে চাইছে যে তিলটা ঠোঁটের নিচে যে তিলটা
রিয়ামণি তো কালো, আমি কি কালো?
না না না, তিল তো আমারও আছে, তাই না?
লাগান এটা।
তাই বলে কি একজনকে কপি?
রিয়ামণি ফেক তিল।
চারটে নিয়ে এসে আজকে নিয়ে এসে চারটে, মোট আপনি চোদ্দোটা নায়িকা আছে। আরও মনে করেন পনেরোটা নিয়ে আসবো, মোট তিরিশটা। তিরিশটার পরেও যে কোনো ছেলে মেয়ে যদি শখ করে যে আমরা মিডিয়াতে কাজ করতে চাই, আমি কাজ করার সুযোগ দেবো, সমস্যা নেই।
মানে এগুলো কি আপনি এক এক সময় যে দেখছি যে পরীক্ষা টরীক্ষা দেয়, একে সিনেমার নায়িকা বানানোর জন্য আসলে এরকম করতেছেন নাকি অন্য কোনো প্ল্যানিং আপনার আছে?
আপনি দেখতেছেন আমি যে মেয়ে পরিচয় করে দিই সেই মেয়েকে আপনি পরের দিন শুটিংয়ে আপনি দেখছেন, ইতিপূর্বে ফুটে দেখেছেন যে হিরো আলম যে মেয়েকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে তা কিন্তু আপনার সামনে কাজ করে দেখাচ্ছে না, হিরো আলম তাকে নিয়ে কাজ করতেছে, কাজ করতে করতে তা ভালো লাগবে না তাই চলে যাবে তার ইচ্ছে মোতাবেক। আমার কাছে এখানে কোনো ইস্তেমা সই নাই যে হিরো আলম বাদে তারা অন্য কোনো কাজ করতে পারবে না, তারা সবার কাছে কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
সবাই জানেন আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম তিরিশটা মডেল নিয়ে নতুন করে আবার কাজে আপনি যোগ দিয়েছি।
ভাই, নিচে নামায় করেন।
ইতিপূর্বে আপনি দেখেছেন আমরা দশটি নায়িকা আপনারা দুই দিন আপনাদের সামনে পরিচয় করে দিয়েছি। আজকে আপনাদেরকে আরও চারটে নায়িকার সাথে পরিচয় করে দেবো, মোট পনেরোটা।
আসে ফুল ফ্রেম আসে।
আরও আমাকে কয়েকদিনের মধ্যে আরও পনেরোটা আপনি পরিচয় করে দেবো। মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। অনেকেই মনে করেন বলে যে হিরো আলম এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে কুট পায়, কিউট আছে না? হ্যাঁ কিউট আছে, যাই হোক। হ্যাঁ, আপনারা অনেকে হিংসা করে আমার কমেন্ট আছে গালি দেন, বকা দেন, অনেকে আপনারা আমার বাবা মা তুলে গালিগালাজ করেন। আসলে ভাই আর আল্লাহ পাক যখন যা দেয় বুঝছেন, আপনি তো বলেন চাপ্পড় ফেলে দেয়, ঠিক আছে? তো আমরা তো কাজে বিশ্বাসী, মানুষের এখন ভোং ভাং করে নেয়। আপনি আজকে পর্যন্ত দেখান যে হিরো আলমের মনে করে আজ পর্যন্ত কোনো রিপোর্ট বার করতে পারছেন কাজ বিষয় নিয়ে। তো এই কাজ নিয়ে অনেকে জ্বলেন, অনেকে গালিগালাজ করেন। দেখেন আপনারা বলেন যে গার্মেন্টসে থেকে আপনারা মনে মেয়ে নিয়ে আসে, পতিতালয় থেকে নিয়ে আসে, বস্তি থেকে নিয়ে আসে, প্রতিটা মেয়ের কিন্তু লেখাপড়া মনে করেন বা এই তো লেখাপড়া কত দূরে ইন্টার, দেখেন ইন্টারে আপনার
তোর।
Same to me.
Same to, ঠিক আছে? তো আপনারা বলেন যে আমরা বস্তি থেকে মেয়ে আসি, দেখেন ইন্টারে পড়ে আপনি শুনলেন না, তা বস্তি থেকে কিন্তু সব লোক মনে ইন্টারে পড়ে না কিন্তু। তো যাই হোক, বস্তি থেকে যদি কোনো মেয়ে মনে করেন স্বপ্ন দেখে, সেই স্বপ্ন মনে করে আমাদের মতো বড় বড় দলকে দুই একজন নাম ডাক থাকে, তাদের কাছে গেলে কিন্তু আপনারা তাদেরকে পাত্তা দেন না। হয়তো আমি এই সুযোগটা আপনাদের মানুষের মেয়েদেরকে করে দেওয়ার চেষ্টা করি, এটা নিয়ে আপনারা বকাঝকা করেন, গালিগালাজ করেন, অনেকে বলেন হিরো আলম মনে করেন ব্যবসা শুরু করছে, ভিউ ব্যবসা শুরু করছে, তো এক একজন এক একরকম কথাবার্তা বলেন। ভাই আপনারা দেখেন তো আমি আপনার আমার পেজে কয়টা মেয়ে নিয়ে কয়টা ভিডিও ভিউ ব্যবসা করছি, আপনারা উল্টোপাল্টা কথাবার্তা বলেন, অনেকে গালিগালাজ করেন। তো মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। এই যে নিশি, নিশির সাথে পরে প্রায় দশ বছর ধরে আমার পরিচয়, তো দশ বছর ধরে সে কাজ করছে আমার সাথে পরিচয় এখন পর্যন্ত, আমরা টাইম লাইনে আছে। তো টাইম লাইনে সবাই ধরে রাখতে পারে না, বুঝতে পারছেন? উল্টো পাল্টা করে অনেকে করতে পারে না। সেদিনকে মনে করেন এই যে নতুন নতুন মেয়ে আছে, এরা অনেক কিছু বোঝে না, তাদেরকে বুঝে অনেক টাইমে ঠিক করে আমাকে ঠিক করে কাজে নামাতে হবে। আপনি এটা নিয়ে হয়তো এরা একটা ভুল করছে, ওরা একটা ভুল করছে, এটা আপনারা করেন কি না, আপনারা দশ সেকেন্ড ভিডিও কাটে কুটে আপনারা নেগেটিভ মনে করেন মন্তব্য, স্ক্রিনশট দিয়ে আপনি নেগেটিভ মন্তব্য করতেছেন। ভাই নেগেটিভ মন্তব্য সরাইন না, মানুষের কাজ করার সুযোগ করে দেন। আমাদের বর্তমানে মানুষের সুযোগ করে দিতে চায় না, তাই আমি এই সুযোগ করে দিতেছি বলেই আপনারা অনেক কথা বলতেছেন হিরো আলম হলে যে এত মেয়ে নিয়ে খারাপ কাজ শুরু করছে, অশ্লীলতা শুরু করছে, যে বাজে মন্তব্য করতেছে। মূলত টার্গেট ভাই আমি কাজ করতেছে, কাজ নিয়ে ব্যস্ত। মাঝখানে আমি দুইটা বছর কাজ করি না, আমার হয়তো একজনের মাঝে বন্দি ছিলাম বলে আমি হয়তো বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতে পারি। এখন তো আমি স্বাধীন। তো অনেকে বলতেছেন হিরো আলম মনে করেন সে দুধ দিয়ে গোসল করার পর থেকে সে মনে করেন উল্টোপাল্টা কাজ শুরু করতে পারি। আমি তো উল্টোপাল্টা করে কাজ করতেছি, আমি তো কাজ নিয়ে ব্যস্ত আছি। আমি বলছি আপনাকে তিরিশটা মেয়ে নিয়ে আপনাদেরকে নিয়ে কাজ করবো, সেই তিরিশটা মেয়ে নিয়ে আপনাদের সামনে কাজ করতেছে, এই নিয়ে আপনারা বাজে মন্তব্য কেন করেন? তাই আপনাকে বলতেছে আমি এই নতুন নতুন মেয়ে করে আপনাদেরকে কাজের মাধ্যমে প্রমাণ করে দেবো হিরো আলম একটা মেয়ে গেলে দশটা মেয়ে তৈরি করতে পারে। তাই আপনাদের আমি তিরিশটা মেয়ে মনে করেন নিয়ে আসতেছি, তিরিশটা মেয়ের মধ্যে দশটা মেয়ে কন্টিনিউ আমার ডিউটি হিসেবে কাজ করবে। যে একটা ডিউটি চলে গেলে যার বা পাবলিক কে অন্য লোক, আমি যাতে দিশারা না হয়ে পড়ি যে কাজকর্মে কারে নিয়ে করবো কারে নিয়ে করবো, আর জীবনে ভুল করছি এই ভুলটা করবো না। আর আপনারা অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন যে আপনারা সেই আপনাকে অনুরোধ করবো যে ভাই কাজের দিকে আপনারা মন দেন, সাহস দেন, যাতে এদের মধ্যে মেয়ে করক না আমি আরও দশটা ডিউটি তৈরি করতে পারি, দশটা ভালো কাজ করতে পারি, এই সাহসটা আপনারা আমাকে দেবেন।